Social Democratic Party of ইন্ডিয়ার হরিহরপাড়ার বিধানসভার কমিটি নির্বাচন। বৃহস্পতিবার বিকেলে তাদের দলীয় কার্যালয়ে প্রথমে তেরো জনের একটি কমিটি গঠন করা হয় এবং সেই কমিটি সদস্যরা দুজনকে সভাপতি ও সেক্রেটারি নির্বাচিত করেন। সভাপতি পদে নির্বাচিত হন মিজানুর রহমান এবং সম্পাদক নির্বাচিত হন মহিবুল ইসলাম। এছাড়াও জেলায় স্তরে দলের বিভিন্ন কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য দুজন কাউন্সিলর নির্বাচিত হন, শাহজাহান শেখ ও রায়হান শেখ। হরিহরপাড়া বিধানসভার এসডিপিআই পার্টির রিপিট বিধানসভার এসডিপিআই পার্টির নবনির্বাচিত সভাপতি জানান, আমাদের দলের কর্মীরা আজ আমাকে যে গুরু দায়িত্ব পালনের ভার দিলেন, আমি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব এবং আমাদের সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য যথাযথ চেষ্টা করব।
আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আর সাথে সাথে কয়েকটি কথা, সেটা
তথা বিধানসভা কমিটির যিনি প্রেসিডেন্ট মিজানুর রহমান, তাকে welcome বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। কাউন্সিলর হ্যাঁ, কাউন্সিলরটা করে দিন।
হরিহরপাড়া বিধানসভা তথা ব্লকের কমিটি, এই কমিটির মধ্যে থেকে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছেন মিজানুর রহমান। সহসভাপতি নির্বাচন হয়েছেন দুজন, আনারুল খান আর শফিকুল ইসলাম।
থেকে আপনারা পেলেন। পাশাপাশি যারা আরও দায়িত্বশীল আছে, জয়েন্ট সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট এবং টোটাল একটা পরিবার আপনাদের তৈরি হলো। আমি হরিহরপাড়াবাসী তথা এই কমিটির মধ্যে এবং এই আপনারা যারা কর্মী আছেন তাদের কাছে আশাবাদী, হরিহরপাড়ায় ন্যায় ও ইনসাফের ফুল ফুটবে আগামী দিনে।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
সহ সেক্রেটারি নির্বাচন হয়েছেন হুমায়ুন কবির। কোষাধ্যক্ষ নির্বাচন নির্বাচন নির্বাচিত হয়েছে মিনারুল ইসলাম। নির্বাচিত হয়েছেন মহিবুল শেখ।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি প্রোগ্রাম ছিল এবং মানে
প্রতি তিন বছর অন্তর Social Democratic Party of India অর্থাৎ এসডিপিআই এর ইন্টারনাল ইলেকশন থাকে। আমাদের ব্রাঞ্চ থেকে শুরু করে সেন্টার পর্যন্ত একটা নিজেদের পার্টির গতিক্রম বাড়ানোর জন্য একটা কমিটি গঠন প্রক্রিয়ায় অর্থাৎ ইন্টারনাল ইলেকশন থাকে।
হ্যাঁ।
তারই আজকে আমাদের একটা কার্যক্রম হিসাবে হরিহরপাড়া বিধানসভার কমিটি গঠন আমাদের নির্বাচন প্রক্রিয়া ছিল, সেইটা সমাপ্ত হলো।
তাতে আপনি কি নির্বাচিত হয়েছেন?
আমি Social Democratic Party of India S D P যে বিধানসভা কমিটি, তার প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছি।
কেমন লাগছে? আপনি কিভাবে পার্টিটা এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিলেন কর্মীদের?
অবশ্য এটা ভালো লাগছে, তার সাথে সাথে এটা একটা খুব গুরু দায়িত্ব, হ্যাঁ, যাতে এই হরিহরপাড়াবাসীর মানে হরিহরপাড়া যারা আমাকে নির্বাচিত করেছে, যে আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্য নিয়ে নির্বাচিত করেছে, সেই আশা আকাঙ্ক্ষা যাতে সুন্দরভাবে মানে পূরণ করতে পারে এবং হরিহরপাড়ার যে সামগ্রিক কার্যকলাপ, যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো যাতে সুষ্ঠুভাবে সমাধান করে আমাদের পার্টিকে ডেভেলপমেন্ট করতে পারি, সেটাই উদ্দেশ্য।